হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো welcome back আমার এই চ্যানেলে। আজকে প্রায় 15 দিন পরে কিন্তু ভিডিও আপলোড করতে চলে আসলাম। তোমরা জানো আমার এই চ্যানেলে স্ট্রাইক আসার জন্য বিগত 15 দিন ভিডিও দিতে পারিনি, তো অবশ্যই তোমরা সাপোর্ট করবে। আর আজকে অসাধারণ একটি কালেকশন রিভিউ করব, সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি সিজন 7-এর কালেকশন, যেখানে অল ইভো ম্যাক্স থাকবে অ্যান্ড আজকের কালেকশনের লেভেল থাকবে 82 অ্যান্ড লাইক থাকবে 44,000 অ্যান্ড গোল্ডেন প্রোফাইল থাকবে। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। সাথে আমরা যদি দেখি প্রাইম স্কোর, এখানে প্রাইম স্কোর থাকবে অলমোস্ট 7 লাখ অ্যান্ড এখানে 459 দিনের মান্থলি, 72 দিনের উইকলি ক্লাইম করা যাবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে অল ইভো গান থাকবে এবং অল ইভো গানে কিন্তু ম্যাক্স থাকবে, ফিস্টি স্কিনটিও ম্যাক্স থাকবে অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। দেখো এখানে কিন্তু সবগুলো গানের legendary and top top incubator skin থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে, সর্বমোট 25টি স্কিন। ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 22টি স্কিন। ইনকিউবেটর সকল টপ স্কিনগুলো অ্যাভেলেবেল, ড্রাগনে কেউ থাকবে, স্কার, টাইটেন স্কার থাকবে, ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 18টি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 18টি স্কিন। XM8 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন। N94 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 14টি স্কিন। অগের 15টি স্কিন। প্যারাফল ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 14টি স্কিন। M14 16টি স্কিন, SK 14টি স্কিন, ড্রাগন আপ 5টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 14টি স্কিন, এসিটি 9টি স্কিন। গ্যাস, তোমরা একটা জিনিস লক্ষ্য করো, প্রত্যেকটা গানের কিন্তু অনেকগুলো করে স্কিন থাকবে। UMP ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 19টি স্কিন। MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 19টি স্কিন। BSS 9টি স্কিন। MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটি 8 level full max and incubator top স্কিনটি অ্যাভেলেবেল, সর্বমোট 14টি স্কিন। P90 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 15টি স্কিন। থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। ভেক্টর 11টি স্কিন, ম্যাক 10 11টি স্কিন, বিজন 6টি স্কিন। M10 incubator top স্কিনটি থাকবে, সাথে নূতন ইভোটি 7 লেভেল ম্যাক্স করা অ্যান্ড পুরানো ইভোটি 7 লেভেল ফুল ম্যাক্স, সর্বমোট 17টি স্কিন। এসপাস 18টি স্কিন। টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনগুলো থাকবে এবং অন পাঞ্চ, সাথে ট্রপিক্যাল প্যারট, সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল। ম্যাক্স 7 11টি স্কিন, ট্রগন 5টি স্কিন, অ্যাডোভ্লেম কার 98 MA2B, সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে অসাধারণ সব gun collection available, all evo gun থাকবে এবং all evo গান ম্যাক্স, সাথে ইনকিউবেটার সকল টপ স্কিনগুলো অ্যাভেলেবেল, সাথে লেভেলটাও হাই 82 level, golden profile prime 8, prime level score 7 lakh and dress কালেকশনটা অনেক ভালো। সিজন 7 থেকে অসংখ্য পুরোনো এলিট পাস এবং top top incubator bundle. So guys বুঝতে পারতেছি একটি পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে গ্রেনেড স্কিন থাকবে 93টি, ওয়াল স্কিন থাকবে 72টি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন 7-এর ক্যাপ, সাদা চুলের জুটি সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে অ্যান্ড ফিমেল কালেকশনটা কিন্তু অ্যাভেলেবেল অ্যান্ড অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে এখানে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্ল্যাক টি শার্ট থাকবে, এটি ইনকিউবেটার বান্ডেল, এটি incubator top bundle, red bunny বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটার বান্ডেল, এটি incubator top bundle, navy blue shade বান্ডেলটি থাকবে, ব্ল্যাক বানি বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটার টপ বান্ডেল, সিজন 7-এর বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেল থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে, র্যাম্পেজ বান্ডেল, ভুয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটিও থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। গাইস এখানে সর্বমোট 700 প্লাস ভোল্ট কালেকশন, যেখানে সিজন 7 থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে। অ্যান্ড গাইস এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, তবে ভিডিওটি অনেক লং হয়ে যাবে তার জন্য ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি থাকবে। ইনকিউবেটর জোকার বান্ডেল থাকবে।
এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। নর্মাল বানি বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে। তাছাড়া অসংখ্য কালেকশন থাকবে গাইস, সর্বমোট 700 প্লাস ভোল্ট কালেকশন অ্যান্ড অসাধারণ সব প্যান্ট কালেকশন থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। Blue angelic pant, white angelic pant সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে অ্যান্ড এটিও কিন্তু একটি রেয়ার প্যান্ট কালেকশন এবং ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি অ্যান্ড এখানে অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 19টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 197টির মতো ইমোট কালেকশন থাকবে, যেখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল অ্যান্ড অসাধারণ 20টি অ্যানিমেশন থাকবে। এখানে অসাধারণ 20টি অ্যানিমেশন থাকবে অ্যান্ড 5টি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে, সাথে মেডিকেট কর, জাম্প কর অ্যানিমেশনগুলো অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।